সংঘর্ষের নামই জীবন। নদী তার চলার পথ নিজেই করে নেয়, পর্বত তার রাস্তা ছেড়ে দিতে বাধ্য হয়। জীবনে কতবার হারলে সেটা বড় কথা নয়, জিততে হবে এটাই একমাত্র লক্ষ্য। হীরের পরখ রাতের অন্ধকারে হয়, সূর্যের আলোয় কাঁচও চকচক করে। দুনিয়ায় মানুষ সব খুঁজে বের করে, কিন্তু নিজের ভুল খুঁজে পায় না। শিখরে পৌঁছানো লোক কারও বাধা হয় না, যারা বাধা হয় তারা শিখরে পৌঁছতে পারে না। ময়দানে হারা খেলোয়াড় একদিন সে জিতবেই, কিন্তু মন থেকে হারা খেলোয়াড় কোনোদিন জিততে পারে না। যারা হার স্বীকার করে নেয় তারা বলে সময় খুব অল্প, যারা জিততে মরিয়া তারা বলে শেষ সময় পর্যন্ত লড়ে যাব। যে সবার শোনে সে কখনো সফল হতে পারে না, যে নিজেকে শোনে সে অবশ্যই সফল হয়। যখন দাঁড়াতে শেখনি সবাই হাত বাড়িয়েছে, যখন দাঁড়িয়ে গেলে তখন ঠেলে ফেলতে এসেছে। সবশেষে একটাই সার কথা, পিতামাতার আশীর্বাদ ও ঈশ্বরের কৃপা ছাড়া কোনো কাজেই সফলতা আসে না।